সম্মানিত দর্শক, আপনাদেরকে স্বাগতম। এশিয়া কাপে রবিবার বাংলাদেশ বনাম পাকিস্তানের do or die match. Bangladesh যদি এই ম্যাচে হারিয়ে যায় তাহলে এশিয়া কাপ থেকে বিদায়, আর যদি জিতে তাহলে কিছুটা আশা থাকে। তাই রবিবারের ম্যাচটাই হলো বাংলাদেশের জন্য do or die match. কেন আজকে এই অবস্থা হলো? শ্রীলঙ্কার সাথে তো আমরা হারার কথা না, তারপরেও আমরা হেরেছি। এখন আমরা do or die ম্যাচে এসে পড়ছি। এখন রবিবারের ম্যাচে আমাদেরকে যে কোনো উপায়ে হোক জিততে হবে, নাহলে এশিয়া কাপ থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। এখন কি বাংলাদেশের কোটি কোটি মানুষ কিন্তু এই ক্রিকেটকে ভালোবাসে, কোটি কোটি মানুষই কিন্তু এই ক্রিকেটকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। গরিব দুঃখী মেহনতি মানুষ সবাই দিন শেষে কিন্তু এই ক্রিকেটটারই বেশি ভালোবাসে এবং সাপোর্ট করে। তাহলে কেন এই ক্রিকেটকে নিয়ে এত লুকোচুরি বাংলাদেশের? তাই কোচ এবং অধিনায়কের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আগামীতে এমন একাদশ নিয়ে নামবেন যাতে বাংলাদেশ বড় কোনো ব্যবধানে জিতে এশিয়া কাপের স্বপ্নটা বাঁচিয়ে রাখে। যদি এশিয়া কাপ থেকে আমাদের বিদায় হয়ে যায় প্রথম রাউন্ড থেকে, তাহলে কিন্তু ওয়ার্ল্ডের ক্রিকেটে একটা সমালোচনা হবে, বিভিন্ন মিডিয়া এটার সুযোগ নেবে, বাংলাদেশ দলে আরও হযবরল অবস্থা সৃষ্টি হবে, প্লেয়ারদের মধ্যেও একটা বিষণ্ণতার চাপ দেখা যাবে। তাই আগামী ম্যাচে আমরা মনে করি যে কোনো উপায়ে হোক সব কিছু পিছনের সব কিছু ভুলে গিয়া বাংলাদেশ ক্রিকেট টিমের সবাই যাতে ভালো খেলে, দ্বিতীয় রাউন্ডের স্বপ্ন বাঁচিয়ে রাখে এবং কোটি কোটি মানুষের স্বপ্ন যাতে তারা ভেঙে না যায় সেটাই দেখতে হবে। এখন আমাদেরও কিন্তু সবার উচিত তাদেরকে সাপোর্ট করে যাওয়া, মানে যা হওয়ার তো হয়ে গেছে। এই দল নিয়ে তো অনেক কিছু অনেক সমালোচনা তো হওয়ার অনেক দিন ধরে, এটা কী কারণে হওয়ার, এটা বিসিবি এবং নির্বাচক এবং কোচের কারণে, এর কারণেই কিন্তু দলের এই অবস্থা। ক্রিকেট কিন্তু মনতান্ত্রিক খেলা, ক্রিকেটে কিন্তু মন মানসিকতা ভালো থাকলে একটা প্লেয়ার ভালো খেলতে পারে। ক্রিকেটে কিন্তু কেউ টেনশন নিয়ে খেলতে পারবে না যত ভালো প্লেয়ার থাকুক। কিন্তু শেষ পর্যন্ত অনেক নাটকের পরেও এনামুল হককে দলে নেওয়া হয়েছে। তাই সততার পরে এনামুল হকের একটা কিছুটা হলেও অভিজ্ঞতা আছে এবং সিনিয়র প্লেয়ার। তাই সবার প্রত্যাশা নাইম এবং ছোট তামিমের মধ্যে তাকে একজনকে রেখে যাতে এনামুল হককে সেই সুযোগটা দেওয়া হয় এবং সেই সুযোগ যদি পায়, আর যদিও এমন নয় যে সে সুযোগ পাইলে ভালো কিছু করে ফেলবে, সেও অনেকদিন দলের সাথে ছিল না, সে ভালো করবে সেটার গ্যারান্টি নাই, তারপরেও তাকে দিয়ে একটা চেষ্টা করতে পারেন। এবং আমি মনে করি 7 নম্বরে বর্তমানে আফিফরে নেওয়াটাই বেটার হবে, আফিফরে নেওয়াটাই বেটার হবে, কারণ আফিফের কিন্তু বোলিংও সাথে আছে এবং ব্যাটিং, সে কিন্তু কয়েক ম্যাচ জিতানিরও তার রেকর্ড আছে। কেন জানি না যে এখানে মেহেদিরে খেলানো হইল, মেহেদি হাসানরে, কারণ আফিফের অনেক রেকর্ড, সে মিরাজরে লইয়া কিন্তু অনেক ম্যাচও জিতেছে। আফগানিস্তানের একটা হারা ম্যাচও কিন্তু সে মিরাজের সাথে জুটি করে কিন্তু বিশাল একটা জুটি করে সেই দলকে জিতিয়েছে। কেন তাকে বসিয়ে রাখা হয় সেটাই আমাদের বোধগম্য না। হ্যাঁ, তারপরেও সে গত ম্যাচে যে আমরা শ্রীলঙ্কার সাথে খেলছিলাম সেটাতে যদি সে তো ওপেনিংও করতে পারে, ওয়ান ডাউনও খেলতে পারে, তাহলে কেন এই দুইজন থেকে নাইম এবং ছোট তামিমের দুইজন থেকে একজনকে নিয়ে এই আফিফ হোসেনের সুযোগ দেওয়া হইল না? সেও তো মোটামুটি তার অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, তাহলে তাকে কেন বসিয়ে রাখা হলো? তাই দয়া করে আমরা মনে করি যে আগামী ম্যাচে আফিফকে একটা সুযোগ দেওয়া হোক, কারণ 7 নম্বরে যদিও দেওয়া হয় মাহমুদুল্লাহ পরে আমি বলবো আফিফ হোসেন এই সেটার লাগি সবচেয়ে যোগ্য। তাই আগামী ম্যাচে আমরা ওপেনিংয়ে এনামুল হকের সাথে নাইম ইসলাম অথবা সুটর তামিমরে দেখতাম চাই। ওয়ান ডাউনে তো শান্ত আছে তাকক, আর তারপরে তো আমাদের সাকিব আল হাসান আছে, নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান আছে, সাকিব আল হাসান এই জায়গাটা থাকুক। তারপরে তো হৃদয় আছে, সে ইদানিং ভালো ফর্মে আছে, তারে সেই জায়গায় খেলানো। তারপরে 6 নম্বরে আমাদের সিনিয়র প্লেয়ার এবং সিনিয়র যার উপরে এই দলের বর্তমান ভরসা আমাদের মুশফিকুর রহিম আছেন, সে তার জায়গায় থাকুক। তার আশা করি সে হয়তো আগামী ম্যাচে জ্বললা উঠবে। তারপরে আমি মনে করি আফিফ হোসেনরে রাখা হোক, তারপরে মিরাজ তো আমাদের আছেই, মিরাজরে রাখা হোক। তারপরে এখানে তিনজন প্রেসার নেওয়া হোক, তিনজন ফাস্ট বোলাররে নেওয়া হোক। এখানে তো আছে যদি এখন আপনার আমি মনে করি তাসকিন তো আর অটো চয়েসও, এখন মুস্তাফিজ আর শরীফুলের জায়গায় যদি হাসান মাহমুদের একটা সুযোগ দেওয়া হয়, আমি মনে করবো বেটার হইব। এই ধরনের একটা একাদশ নিয়ে যাতে বাংলাদেশ মাঠে নামে এবং বাংলাদেশের জন্য ভালো কিছু করে এবং কোটি কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়নের দিকে এগিয়ে যায়। ব্যক্তি থেকে যে আগামী একাদশ এইরকম হোক, এনামুল হক বিজয়, নাইম ইসলাম, ওয়ান ডাউনে নাজমুল হোসেন শান্ত, তারপরে সাকিব আল হাসান, তারপরে তৌহিদ হৃদয়, তারপরে মুশফিক, তারপরে হইল গিয়ে আপনার আফিফ হোসেন, তারপরে হইল গিয়ে মিরাজ, তারপরে হইল গিয়ে তাসকিন, তারপরে হইল গিয়ে আপনার মুস্তাফিজ, তারপরে হইল হাসান মাহমুদ। সম্মানিত দর্শক, আপনাদের কার কোন একাদশ আশা করি সেটাই কমেন্টের মাধ্যমে বলবেন। ধন্যবাদ সবাইকে।